বিএমএস এর নাম করে ই রিক্সা শ্রমিকদের সাথে জুলুমবাজি, ফের তিনজনকে আটক করে পূর্ব আগরতলা থানার পুলিশের হাতে তুলে দিল ই রিক্সা শ্রমিকরা। এক ই রিক্সা শ্রমিক জানান, দীর্ঘদিন ধরে বিএমএস নাম করে কিছু লোক ই রিক্সা শ্রমিকদের কাছ থেকে চাঁদা সংগ্রহ করে আসছে। তাদের চাঁদা না দিলে ই রিক্সা নিয়ে মোটর স্ট্যান্ডে প্রবেশ করতে বাধা দেওয়া হয়। মঙ্গলবারও ই রিক্সা শ্রমিকরা তাদের ই রিক্সা নিয়ে মোটর স্ট্যান্ডে আসলে তিনজন লোক বিএমএস এর নাম করে তাদের কাছ থেকে চাঁদা দাবি করে। ই রিক্সা শ্রমিকরা চাঁদা দিতে অস্বীকার করলে তাদের হুমকি দিতে থাকে। তখন ই রিক্সা শ্রমিকরা একত্রিত হয়ে ওই তিনজনকে আটক করে পূর্ব আগরতলা থানায় তুলে নিয়ে যায় এবং ধৃতদের পুলিশের হাতে তুলে দেয় এবং ধৃতদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে পূর্ব আগরতলা থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করে ই রিক্সা শ্রমিকরা।
যে সময় গাড়িটা আমি স্ট্যান্ডে ঢুকানোর চেষ্টা করছি, আমার নানা ধরনের তারা চার্জ করছে এবং গাড়িটা ঢুকতে দিছে না। তারপরে আমি আমার যারা লিডারশিপ আছে তারা জানাইছি, আমরা সবাই এখন একত্রিত হয়েছি এবং তারা বিএমএস এর নাম যেটা বিএমএস এর কলঙ্ক করার লিগে একবার কয় পাঁচশো সত্তর টাকা, একবার কয় ছয়শো পঞ্চাশ টাকা, তারা কথার কোনো লিমিট নেই। তারা যে কোনো ধরনের মানে টাকা কালেকশন করছে।